আমরা যখন কোনো দোকানে জিনিসপত্র কিনতে যাই তখন মাথার মধ্যে একটাই জিনিস ঘোরে, জিনিসটা কেনা হয়ে যাওয়া, পছন্দ হয়ে যাওয়ার পর তারপরে মনে হয় যদি কোনো কারণে ফেরত দিতে হয় তাহলে দোকানদার আবার ফেরত নেবে তো? এই সমস্যাটা আমাদের সবারই মধ্যে প্রায় হয়ে থাকে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, Desh Bidesher Golpo kathaর আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজকে শনিবার, এই বিকেল চারটে মতন বাজছে, আমরা তিনজনে মিলে তো কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে শপিং মলে যাচ্ছি। তো এই যে মেয়ে হচ্ছে এত ঠান্ডার মধ্যে গাড়ি গাড়ির জন্য অপেক্ষা করছিলাম আমাদের ঘরের বাইরেটাতে। তো মেয়ে বলছে গাড়িটা কখন আসবে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এই যেদিনকেই রোদ দেয় সেদিনকেই প্রচণ্ড ঠান্ডা লাগে বাইরেটায়। তো যে আমাদের এই যে সমস্যাটার কথা দোকানদার আর কাস্টমারের মধ্যে হয়, সেটা এই এই দেশেও এসে প্রথম প্রথম তো ভয়ই লাগতো, জিনিসপত্র কেনার পর যদি সেটা কোনো রকম ডিফেক্ট বেরোয়, অবশ্যই সেটার যদি ট্যাগটা বা বিলটা ফেলে না দিই আমরা, তাহলে জিনিসটা ফেরত নেওয়া উচিত, যেটা অনলাইনে আমাদের দেশেও হয়। যে কোনো জিনিস আপনি অর্ডার করলেন, সেটা ছোটো হলো বা বড় হয়ে গেল বা কোনো ডিফেক্ট এলো, সেটা আমরা ফটো পাঠিয়ে আমরা ফেরত ফেরত দেওয়ার চেষ্টা করি। তো এদেশেও তাই সেরকমই নিয়ম, একই নিয়ম। কিন্তু আমরা যখন ওখানে কোনো শপিং মলে বা বাজার দোকানে জিনিসপত্র কিনতে যাই, ওই যে দেখুন আমাদের গাড়িটা আসছে, এবার গাড়িতে উঠবো। তো শপিং মলে বা বাজার দোকানে জিনিসপত্র কিনতে যাই, জিনিসপত্র কিনে তো ঘরে নিয়ে চলে আসি, তারপরে যখন দেখি কোনো একটু অসুবিধা হচ্ছে ওই জিনিসটি কেনার পরে, তখন যখন ফেরত দিতে যাই আমাদের দেশে, তো তখন ওটা ফেরত ও যদিও কোনো কোনো দোকান নেয়, আবার কোনো কোনো দোকান না বলে। তো যে দোকান ফেরত নিয়ে নেয় তখন আবার পয়সাটা ফেরত হয় না, মানে ওই বলে যে কোনো রকম একটা জিনিস আপনাকে নিতে হবে এই দামের মধ্যে। তো তখন মনে হয় যেটা আমার প্রয়োজন নেই, যদি পয়সাটা ঘুরে দিয়ে দেয়, মানে ফেরত দিয়ে দেয়, তাহলে সেটা ভালোই হয়। আর এটাই মূলত একটি স্পোর্টসের দোকান। আমরা কিছু জিনিসপত্র এখান থেকে কিনবো। ওই যে লাঠিগুলো দেখলেন, ওগুলো বরফে স্কি করার জন্য এখানে সমস্ত কিছু পাওয়া যায়। ওই যে ওর বাবা কিনেছে আর মেয়ে একটি গগলস কিনেছে। তো এইসব জিনিসপত্র এইরকম এই শপিং মলে আমি একবার একটি জলের বোতল কিনেছিলাম। তো জলের বোতলটি কিনে ওখানে তো আর দেখা সম্ভব নয় যে জলটি বোতল থেকে পড়ে যাচ্ছে নাকি। তো বাড়ি নিয়ে এসে দেখি ওটা লিক প্রুফ লেখা থাকলেও কিন্তু জলটি লিক করছে, বেশ ভালো মতনই জল পড়ছিল। তো আমি যেহেতু বিল এগুলো রেখেই দিয়েছিলাম, তো পরের দিনই যখন দোকানে নিয়ে যাই তখন আমি এই সমস্যাটার কথা বলি যে এই রোমানিয়া দেশে আমার এই প্রথম অভিজ্ঞতা যে কোনো দোকান যে আমি আমার সমস্যার কথা বললাম যে এই বোতলটি থেকে জল পড়ছে, তো উনি কী করলেন, উনি বললেন ঠিক আছে। আমি বললাম আপনি চেক করে দেখতে পারেন। তো বললো দরকার নেই। তো উনি আমার কথায় বিশ্বাস করে বললেন যে আপনার কি আর কিছু জিনিস নেওয়ার আছে? আমি বললাম না নেই। তো উনি বললেন আপনাকে আমি টাকাটা রিটার্ন করে দিচ্ছি। তো সঙ্গে সঙ্গে উনি, আমি যেহেতু কার্ডে পে করেছিলাম, আর উনি টাকাটা আমাকে ক্যাশেই পে করে দিলেন। বললো ঠিক আছে, কার্ড নাম্বার দেওয়ার প্রয়োজন নেই, আমি ক্যাশেই পে করে দিচ্ছি। এখানে আর শুধু আমার জলের বোতল বলে নয়, আরও অন্যান্য দোকানেও আমি এইরকম অসুবিধার কথা অনেককেই দেখেছি বলতে, আর তারা এরকম জলের বোতল মানে জলের বোতল থেকে জামা কাপড় আরও অন্যান্য সমস্ত কিছু যদি ফেরত দেওয়ার থাকে দিয়ে দেয়, ওনারা টাকাও ফেরত দিয়ে দেন। কিন্তু আমাদের দেশে সেটা হয় না। তো এমনকি যে জিনিসটা থেকে আমরা প্লাস্টিক মানে যে জিনিসটি কেনার সময় প্লাস্টিক ব্যাগ বা ওনাদের কাছ থেকে নিয়েছি সেটি পর্যন্ত ওনারা রিটার্ন করে দেন। তো যাই হোক, এই সুন্দর জিনিসটি ওনাদের ব্যবহারটি দেখে আমার খুব ভালো লাগলো। এই যে মেয়ে খাচ্ছে স্ট্রবেরি শেক স্টারবাকসের, আর এদিকে কেএফসির ওর বাবা একটা বড় বাকেট নিয়েছে। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন।